আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা রাসূল তার শেষ ভাষণে, অর্থাৎ বিদায় হজের যে শেষ ভাষণ দিয়েছিলেন, সেই শেষ ভাষণে আল্লাহ তাআলা অন্য ধর্মের মানুষের প্রতি কী ধরনের আচার আচরণ করতে হবে এবং অন্য ধরনের মানুষ একজন মুসলিমের কাছে কী ধরনের নিরাপত্তা বোধ করতে পারে বা নিরাপত্তা দেওয়া উচিত, সেই বিষয়ে কিন্তু আল্লাহ রাসূল তার বিদায় হজের শেষ ভাষণে মুসলিমদের প্রতি আহ্বান জানিয়েছিলেন। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিদায় হজের ভাষণ ছিল সমগ্র বিশ্বের প্রত্যেকটি মুসলিম এবং অমুসলিম পরিবার, প্রত্যেকটি মানুষের জন্য, কিন্তু আজ সেই পবিত্র বাণী বা পবিত্র উচ্চারণ যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1400 বছর পূর্বে করেছিলেন, আমরা অনেকেই জানি না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিদায় হজের ভাষণে অমুসলিমের ব্যাপারে বা অসাম্প্রদায়িকতার ব্যাপারে কি বর্ণনা করেছিলেন। আল্লাহ কিন্তু পবিত্র কোরআনে এটি স্পষ্ট করে বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, অর্থাৎ যার যার ধর্ম তার তার, তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। আল্লাহ তাআলা বলেছেন যে যদি তোমাদের কোনো কিছু আমাদের সাথে এবং আমাদের কোনো কিছু তোমাদের সাথে মিলে যায়, তাহলে এসো আমরা একসাথে চলি। অর্থাৎ প্রত্যেকটি ধর্মই কিন্তু বলছে যে সৃষ্টিকর্তা বলে একজন আছেন। আমরা মুসলিমরা বলছি সেটা হচ্ছে আল্লাহ, হিন্দুরা বলছে সেটি ভগবান, আবার খ্রিস্টানরা বলছে যে সেটি হচ্ছে ঈশ্বর। সুতরাং প্রত্যেকটা ধর্মেই কিন্তু একজন আল্লাহ, একজন সৃষ্টিকর্তা ব্যাপারে সুস্পষ্ট নীতিমালা প্রয়োগ করেছে। সুতরাং আল্লাহ তাআলা বলেছেন যদি তোমাদের এবং আমাদের মধ্যে কোনো কিছু মিল থাকে তাহলে আমরা আসো সেগুলো একসাথে পালন করি। আর আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের ধর্ম তোমাদের কাছে আর আমাদের ধর্ম আমাদের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিদায় হজের ভাষণে যে তথ্যটি সবার সাথে শেয়ার করেছিলেন সেটি হচ্ছে যে আপনি যদি মুসলিম হন আর আপনি মুসলিম হয়ে যদি আপনার প্রতিবেশী বা আপনার দেশের কোনো মানুষ অমুসলিম হয়, তাহলে তার নিরাপত্তা দেওয়ার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজের ভাষণে সুস্পষ্ট বর্ণনা করেছিলেন, সুস্পষ্ট বক্তব্য দিয়েছিলেন। সুতরাং আমাদের মুসলিম যারা আছে তাদের এটা ভাবতে হবে যে আল্লাহ রসুল বিদায় হজের ভাষণে কিন্তু সামগ্রিক বক্তব্যটা আমাদের উদ্দেশ্যে প্রেরণ করেছিলেন। এই বিদায় হজের ভাষণে আল্লাহ রাসূল আমাদের প্রত্যেকটি মানুষকে এই শিক্ষা দিয়েছিলেন নম্রতা, ভদ্রতা আর অন্য মানুষের সাথে কিভাবে সাম্প্রদায়িকতার বীজ বপন না করে অসাম্প্রদায়িক চেতনার মধ্যে থেকে ইসলাম ধর্মকে প্রসার করবেন, সেই কথাই কিন্তু বলেছিলেন। আমার মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম চরিত্র, সুন্দর ব্যবহার, আলাপ আলোচনার মাধ্যমে যে বিচক্ষণতা দেখিয়েছিলেন, সেই বিচক্ষণতার জেরে পৃথিবীতে যতটা মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম প্রচারিত হয়েছিল, আমার মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার সাহাবীদের সহ সবাইকে অন্য মানুষকে দাওয়াত দেওয়ার মাধ্যমে সেটা সম্ভবপর হয়নি। শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মপদ্ধতি এবং তার ভালো ব্যবহার, তার প্রতিবেশীর প্রতি সুন্দর মনোভাব, সুন্দর মডেল উপস্থাপনা করার মাধ্যমে বিদায় হজের ভাষণও কিন্তু তিনি সেই মর্মতাই তুলে ধরেছিলেন। বিদায় হজের ভাষণে তিনি বলেছিলেন যে আপনার একজন গোলাম যদি থাকে, আপনার একজন কাজের লোক যদি থাকে, তাকেও আপনি যা পড়াবেন, আপনি যা খাবেন সেটিই তাকে পড়ান, সেটিই তাকে খাওয়ান। বাংলাদেশের মানুষের মধ্যে এই অসাম্প্রদায়িক চেতনাকে অবশ্যই ধারণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজ থেকে 1400 বছর পূর্বে যে ভাষণটি দিয়েছিলেন বিদায় হজের ভাষণ, সেই ভাষণকে কিন্তু আমাদের অবশ্যই সামগ্রিকভাবে সবার মেনে চলতে হবে। তাহলে এদেশে অসাম্প্রদায়িকতার বীজ বপন থাকবে, সাম্প্রদায়িকতার বীজ ছড়াবে না, আমরা সবাই একসঙ্গে থাকতে পারবো, সমাজ রাষ্ট্র শান্তিতে থাকবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।